হাজার হাজার নদী মিশে যায় সাগরে, কিন্তু একটি নদী আছে যার সঙ্গে মানুষের পাপ, দুঃখ আর মুক্তির কামনা মিশে যায়। আজ আমরা চলে এসেছি এমন এক পবিত্র ভূমিতে যেখানে গঙ্গা তার দীর্ঘ যাত্রা শেষ করে আর মানুষের বিশ্বাস সেখান থেকে শুরু হয়। এই ভিডিওতে আমরা গঙ্গাসাগরের রহস্য, পৌরাণিক ইতিহাস, মকর সংক্রান্তির মাহাত্ম্য এবং কেন লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর ছুটে আসে তা সবটাই জানব। তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ গঙ্গাসাগর শুধু স্থান নয়, এক অনুভূতি।
Welcome to Gangasagar. গঙ্গাসাগরে এই বছরে আপনাদের স্বাগত। আর আমরা ghorapora channel থেকে আপনাদের উপস্থাপন করছি মেলা সম্পর্কে যাবতীয় খুঁটিনাটি তথ্য। কাজেই পুরো ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন গঙ্গাসাগর মেলায় কিভাবে আসবেন, খরচই বা কত ইত্যাদি নানান তথ্য। এবং মেলা সংক্রান্ত আরও অনেক অনেক বিষয় জানতে পুরো ভিডিওটা কিন্তু একটু স্কিপ করা যাবে না। তাই চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি প্রভাত, আর ghorapora channel থেকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য গঙ্গাসাগর পুরো মেলা পরিভ্রমণ। সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, এই প্রবাদ আজকে অতীত। চলুন আগে প্রথমে কত সুন্দরভাবে আপনি গঙ্গাসাগরে পৌঁছাতে পারবেন সেই রাস্তাটা এবং খরচপাতি আপনাদের দেখিয়ে দিই।
গঙ্গাসাগর যাওয়ার জন্য সবথেকে জনপ্রিয় মাধ্যম হলো ট্রেন যাত্রা। শিয়ালদহ থেকে নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরুন। অনেক ট্রেন লক্ষ্মীকান্তপুর এসে ওই ট্রেনটাই আবার নামখানা যায়, যেমন এই ট্রেনটা। গঙ্গাসাগর মেলা উপলক্ষে এখন অনেক ট্রেনই আপনি পেয়ে যাবেন। শিয়ালদহ থেকে মাত্র 30 টাকার টিকিটে 2 ঘন্টার একটু বেশি সময়ে পৌঁছে যান কাকদ্বীপ স্টেশনে।
কাকদ্বীপ থেকে সোজা চলে যাব গঙ্গাসাগর। তো গঙ্গাসাগর কিভাবে যাচ্ছি পুরো রুটটা দেখতে থাকুন। ট্রেনটা অনেকক্ষণ দাঁড়াচ্ছে আজকে কাকদ্বীপ স্টেশনে, গন্তব্য নামখানা, তাও এখানে অনেকক্ষণ দাঁড়াচ্ছে।
মেলা উপলক্ষে আরপিএফের তরফ থেকে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। কাকদ্বীপ স্টেশন থেকে বাইরে বের হলেই টোটো পেয়ে যাবেন লঞ্চ ঘাটে পৌঁছানোর জন্য। কিন্তু না, এখন টোটো ধরবেন না, তার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ সেরে নিন।
কাকদ্বীপ স্টেশন থেকে নামলেন, স্টেশন থেকে নেমেই দেখুন আমার পেছনে টিকিট কাউন্টার করেছে, মানে অস্থায়ী, মানে গত 8 তারিখ থেকে 16 তারিখ অবধি গঙ্গাসাগর মেলা উপলক্ষে এই টিকিট, মানে অস্থায়ী টিকিট কাউন্টারটা চলবে। 40 টাকা করে আপ ডাউন, মানে 40 টাকা আপ এবং ডাউন, মানে এই ধরনের টিকিট দিচ্ছে। তো এই টিকিটটা এখান থেকে সংগ্রহ করলাম, হয়তো কাউন্টারে গেলে বোঝা যাবে যে টিকিটটা এটা কি, মানে এটা থেকে কম না বেশি। তো এখান থেকে বললেন যে একই দাম, তো তাই জন্য এখান থেকে সংগ্রহ করলাম। আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবার দেখা যাক কি অভিজ্ঞতা হয়, তারপরে আপনাদের পুরোটাই জানাচ্ছি। এই হলো টিকিট আর এই হলো কাউন্টার।
এবার স্টেশনের পাশ থেকে টোটো ধরে লঞ্চ ঘাটের দিকে চলুন।
স্টেশন থেকে টোটো নিয়েছিলাম, 30 টাকা ভাড়া নিয়েছে। তো এখানে স্ট্যান্ড করালো, এখান থেকে 1 মিনিট হাঁটলেই নাকি লঞ্চঘাট পৌঁছে যাব। তো যাওয়া যাক। আর অন্যান্য সময় যে ভাড়া থাকে স্বাভাবিকভাবেই মানে এখন মেলা চলছে, তো মেলার জন্য একটু পয়সা তো বেশি চলছেই। কারণ দেখুন, টোটো ভাড়া অন্য সময় টোটোওয়ালা দাদাই বললেন 20 টাকা নিত, কিন্তু এখন নিচ্ছে মেলার জন্য 10 টাকা বেশি, মানে 30 টাকা। 30 টাকা ভাড়ায় আমরা এতদূর পৌঁছালাম। এবার চলুন যাওয়া যাক বাকি রাস্তাটা।
চলুন তবে যাওয়া যাক কিছুটা পথ পায়ে হেঁটে।
মনে হচ্ছে মেলা এখান থেকেই শুরু হয়ে গেছে, কি ভিড় দেখুন এখানেই। নেমে মোটামুটি মিনিট খানেক হাঁটলেই এইখানে এসে হাজির হলাম। তো এখান থেকে পুলিশ দেখিয়ে দিচ্ছে লট নম্বর 8।
পুণ্যার্থীদের যাওয়ার জন্য সুন্দর ব্যারিকেডের ব্যবস্থা এবং জায়গায় জায়গায় এই ধরনের দিক নির্দেশের ব্যবস্থা আছে।
লট নাম্বার 8-এ চলে এসেছি। এখন অনেকগুলো যে রাস্তা করে দিয়েছে মেলার জন্য, তো আমরা এখন 2 নম্বর গেট দিয়ে ঢুকছি। দেখুন পেছনে গেট নম্বর 2 দেওয়া আছে, তো যাওয়া যাক।
লট নম্বর 8-এ পৌঁছে যে কোনো নম্বরের জেটি যাওয়ার রাস্তা ধরুন। আমি যেমন আপনাদের 2 নম্বর জেটির রাস্তা দিয়ে এখন নিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে একটু এগোলেই জেটির দিকে পৌঁছে যাবেন। তারপর নদীতে ভেসেল থাকলে সুন্দর সিস্টেমেটিকভাবে প্রশাসনের সহায়তায় আপনি ভেসেলে উঠুন আর দু চোখ ভরে উপভোগ করুন প্রাকৃতিক এই শোভাকে এবং গঙ্গাসাগর মেলার প্রারম্ভিক পর্বকে। বিশাল বিশাল এই ভেসেলগুলো অনেক মানুষকে একসাথে মুড়িগঙ্গা নদী পার করে লট নম্বর 8 থেকে নিয়ে যাবে কচুবেড়িয়া। নদী পেরিয়ে আপনাকে যেতে হবে সাগরদ্বীপে। গঙ্গাসাগরে কিন্তু প্রচুর ঠান্ডা, তাই গরম পোশাক নিতে ভুলবেন না। নদীর এই যাত্রাপথ কিন্তু অনেকটা দীর্ঘ, কমপক্ষে 45 মিনিট। আবার জোয়ার ভাটার ওপর নির্ভর করে ভেসেলের গতি। তবে দীর্ঘ যাত্রাপথ হলেও শীতকালীন পরিযায়ী পাখির দল, দিগন্ত প্রসারিত নদী আর সারা ভারত থেকে আগত সহযাত্রীদের সাথে ঈশ্বরের জয়ধ্বনি দিতে দিতে কখন যে আপনি 45 মিনিট পেরিয়ে কচুবেড়িয়া পৌঁছে যাবেন তা নিজেই বুঝতে পারবেন না।
প্রায় 1 ঘন্টা জার্নি করে আমরা আপাতত 4 নম্বর জেটিতে নেমেছি। তো 4 নম্বর জেটি থেকে এবার গাড়ি ধরতে হবে, একটু হেঁটে যেতে হবে। দেখা যাক, সঙ্গে থাকুন।
নদী পেরিয়ে এই যে দ্বীপে নামলেন, এখান থেকে সাগরদ্বীপ কিন্তু 29 কিলোমিটার দূরে অবস্থিত।
খুব সুন্দর বন্দোবস্ত কিন্তু, মানে পুণ্যার্থীদের জন্য এই যে সুন্দর ব্যারিকেড করা আছে, মানে যদি দল বেঁধে আসে হারিয়ে যাওয়ার তো ভয়ই নেই। এমনকি আমার মতো যদি একা একা পুণ্যার্থী হিসেবে দর্শন করতে আসে গঙ্গাসাগরে, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। ফলে আর সবসময় অ্যানাউন্সমেন্ট হচ্ছে, প্রয়োজনীয় সুযোগ সুবিধা এখানে যদি আপনি ইয়েকে মানে অনেক সিভিক আছে, সিভিক পুলিশ রয়েছে, মানে প্রশাসন থেকে একদম সুচারুরূপে পুরো ব্যবস্থাপনাটা করা হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর। মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এত ভক্ত সমাগম হয় এই কটা দিন, ফলে এই ধরনের ব্যবস্থা কিন্তু অতি উত্তম আর কি।
কাতারে কাতারে মানুষজন আসছেন। আগত ভক্তদের জায়গায় জায়গায় একটু একটু করে ছাড়া হচ্ছে, যাতে ভিড় নিয়ন্ত্রণে থাকে। এবার আপনাকে বাস ধরতে হবে মেলায় পৌঁছানোর জন্য। তবে মেলা উপলক্ষে পর্যাপ্ত বাসের বন্দোবস্ত উপলব্ধ আছে, তাই একটা বাসে যেতে না পারলে পরের বাসে চলুন। এখন একটা স্বাভাবিক প্রশ্ন জাগে যে বাস ভাড়া কত লাগবে। দেখুন, আপনি যে কোনো ধরনের বাসেই উঠুন না কেন, প্রশাসনের নির্দিষ্ট করে দেওয়া 35 টাকার টিকিটই আপনাকে কাটতে হবে। এবার চলুন আপনাকে সাগরে পৌঁছানোর জন্য ঠিক কত টাকার গাড়ি ভাড়া বাবদ খরচ হলো তা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে লক্ষ্য করুন।
বাস থেকে নামলাম, বাস থেকে মোটামুটি মিনিট 40-এর মতো বাস জার্নি করতে হয়েছে। তো বাস জার্নির পর এখান থেকে পায়ে হেঁটে যেতে হচ্ছে মেলায়।
জায়গায় জায়গায় বিভিন্ন মন্দির বা স্বেচ্ছাসেবী সংস্থা থেকে আগত ভক্তদের প্রসাদ, খাবার ইত্যাদি ডিস্ট্রিবিউট করছে। দেখতে দেখতে কয়েক ঘন্টা যাত্রাপথ, ট্রেন, ভেসেল, বাসে, এমনকি পায়ে হেঁটে অতিক্রম করে শেষমেশ আপনি পৌঁছে গেলেন গঙ্গাসাগর মেলায়। পুরাণে বলা হয়েছে, রাজা সাগরের 60,000 পুত্র দেবতার অভিশাপে ভস্মীভূত হয়েছিলেন। তাদের মুক্তির জন্য তপস্যা করেছিলেন ভগীরথ। তিনি গঙ্গাকে পৃথিবীতে আনার জন্য আকাশে সমবেত হয়েছিলেন। শেষ পর্যন্ত গঙ্গার জলে সাগরপুত্ররা মুক্তি পান। এই স্থানকে পুণ্যার্থীরা মোক্ষপূর্ণ স্থান বলে মনে করেন। বিশ্বাস করা হয় মকর সংক্রান্তির দিনে এখানে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। এই কারণেই বছরের পর বছর এক বিশেষ সময়, অর্থাৎ জানুয়ারি মাসের 14 তারিখ, প্রতি বছর মকর সংক্রান্তির দিন অগণিত ভক্তজন এখানে এসে তাদের পুণ্য স্নান করবেন এবং দেবতাকে পুজো করবেন। সব মিলিয়ে গঙ্গাসাগর মেলা যেন এক জীবন্ত আধ্যাত্মিক উৎসব।
এর আগে যখন গঙ্গাসাগরে এসেছিলাম এই পেছন দিকে এইদিকে কপিল মুনির আশ্রম। তো এখান থেকে সোজা পথে এইদিকে গেলে, মানে এই দিকটা গেলে, আমার পেছন দিকটা, এই দিকটা গেলে কিন্তু সোজা সাগরে নামা যেত বা সমুদ্রে যাওয়া যেত। কিন্তু এখন সেটা ওই দিকটা বন্ধ করে দিয়েছে। এখন এই ধারে আর এই ধারে দুদিক দিয়ে যেতে হবে আর কি।
অযোধ্যার ইক্ষ্বাকু বংশীয় সম্রাট সাগর একদা পুণ্যাত্মা রাজা অশ্বমেধ মহাযজ্ঞে ব্রতী হলেন। যজ্ঞে নির্বিঘ্নে সম্পন্ন হলে নাকি যজমান স্বর্গরাজ্যের অধীশ্বর হতে পারেন। সুতরাং এটা তো দেবরাজ ইন্দ্রের কাছে মহাসংকট। এমন স্বার্থ প্রহারক মহাযজ্ঞ সফল হতে দিতে পারা যায় কি? অযোধ্যার সম্রাট যজ্ঞাশ্ব মুক্ত করে দিয়েছিলেন অংশুমানের সেনাপতিত্বে। দিগ্বিজয়ের পর অশ্ব ফিরে আসে রাজধানীতে। এবার আলম্বন বা বলিদান। ইতিমধ্যে এক অবকাশে ইন্দ্র ওই অশ্বটি চুরি করে সাবধানে লুকিয়ে রাখলেন পাতাল মহাত্মা কপিল মুনির পুণ্যাশ্রমে। এদিকে যজ্ঞাশ্ব বিনা পুণ্যাহুতিতে তো সম্পন্ন হয় না। সাগর চিন্তিত এবং উদ্বিগ্ন। রাজরক্ষীদের চোখে ধুলি দিয়ে এই চুরি করল কে? এত সাহস কার? 60,000 সন্তানদের উপর কঠোর আদেশ, যজ্ঞাশ্বকে শীঘ্র নিয়ে এসো আর চোরকে দাও উচিত দণ্ড। সারা পৃথিবী তন্ন তন্ন করে অনুসন্ধান চলল, কোথাও পাওয়া গেল না। ব্যর্থতার পর তারা ফিরে আসলেন। রাজা আবার আদেশ দিলেন, পাতালে খুঁজে দেখো। পাতালে কপিলরূপী বাসুদেবের আশ্রম। পাতাল খুঁড়ে খুঁড়ে তারা ওই আশ্রম পর্যন্ত পৌঁছে যায় এবং বদ্ধাবস্থায় অশ্বটিকে দেখতে পায়। কে এই অশ্বচোর? নিশ্চয়ই ওই ধ্যানমগ্ন মুনিটি। বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। ধর ভণ্ডটাকে, মার মার। কিন্তু অদৃষ্টের পরিহাস, অপরিণত বুদ্ধি তরুণ রাজপুত্রদের ওই রাজনৈতিক হটকারিতার প্রতিফলন পেতে হলো হাতে নাতেই। মহামুনি কপিল মুনির অভিশাপে সাগর পুত্রগণ নিঃশেষে ভস্মীভূত হয়ে গেলেন। ছেলেদের সন্ধানে রাজা সাগর পৌত্র অংশুমানকে প্রেরণ করেন। অংশুমান অনেক খুঁজে শেষে পিতৃব্যদের ভস্ম লাভ করলেন। এখন সাগরের একটাই বাসনা, পুত্রদের উৎক্রান্ত আত্মার সঙ্গতি। সাগরের পরবর্তী বংশধর ভগীরথ কঠোর তপস্যার পর গঙ্গাকে এই ধরনীর বুকে আনলেন। পতিত পাবনী গঙ্গার বাড়ি স্পর্শেই শেষমেশ সাগর সন্তানদের মুক্তি লাভ হলো। অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজাদের প্রবর্তন করা সেই গঙ্গাসাগর, যেখানে কপিলমুনির আশ্রম ও সাগর সঙ্গম, সেই মুক্তিক্ষেত্র আজও অবধি অত্যন্ত পবিত্র পুণ্যভূমি। তাই জীবনে একবার হলেও এই গঙ্গাসাগরের পুণ্যভূমিতে অবশ্যই যান। কুম্ভ মেলায় যে অগণিত নাগা সাধুদের দেখা যায়, তারা প্রতি বছর এই গঙ্গাসাগর মেলাতেও উপস্থিত হন। আর শুধু নাগা সন্ন্যাসীরাই নন, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বিদেশ থেকেও ভক্ত সমাগম হয় এই পুণ্যভূমিতে।
কপিল মুনির আশ্রম সংলগ্ন এই ধর্মশালায় থাকার জন্য কি করতে হবে, কিভাবে বুক করবেন, খরচ কত হবে ইত্যাদি তথ্য নিয়ে একটি ভিডিও দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, চাইলে দেখতে পারেন।
আপনি গঙ্গাসাগরে এসছেন, এসে একটা দিন অন্তত থাকতে চাইছেন, তো থাকার ক্ষেত্রে একদম কপিল মুনির আশ্রম সংলগ্ন একটি জায়গা রয়েছে, যেটা দেখালাম ইতিমধ্যে। আর আরও একটি সুন্দর জায়গা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। তো এখানে আপনি কাতারে কাতারে মানুষ, এখন তো জায়গা পাবেন না, ওদের ওয়েবসাইট থেকে আপনি বুক করতে পারেন। এখন সম্ভবত কোনো রকম মানে জায়গা, ঘর ইত্যাদি আপনি পাবেন না। ওই সাধারণ শ্রদ্ধালু ভক্তদের থাকার জন্য ঢালাও ব্যবস্থা রয়েছে, সেখানেই আপনাকে থাকতে হবে। যদি আগে থেকে বুক করে থাকেন সেক্ষেত্রে বিষয়টা কিন্তু আলাদা। এটা হচ্ছে অফিস মঠের।
প্রচুর ভক্ত এবং শ্রদ্ধালু আছেন যারা আশ্রমের প্রাঙ্গণেই বিশ্রাম নিচ্ছেন। একই সাথে দর্শন করুন ভারত সেবাশ্রমের সুন্দর মন্দির। গঙ্গাসাগরে পূর্ণ স্নান সেরে আপনি কপিল মুনির আশ্রমে পুজো দিতে পারেন। 30, 50, 100 বিভিন্ন দামের ডালা পাবেন এখানে। মাত্র একদিনের গঙ্গাসাগর ভ্রমণ করে পূর্ণ স্নান সেরে পুজো দিয়ে আসতে পারেন। তারপর দুপুরের লাঞ্চটা সেরে নিতে পারেন এই ধরনের কোনো ফুড কোর্ট থেকে, যেখানে আমিষ নিরামিষ দুই ধরনের খাবারই পেয়ে যাবেন। প্রথমে যে খাবারটি খাবেন তা সিলেক্ট করে টাকা দিয়ে বিল সংগ্রহ করুন। তারপর কাউন্টারে বিল দিলেই টেবিলে আপনার খাবার চলে আসবে। গঙ্গাসাগরে গিয়ে খাওয়ার জন্য অজস্র দোকান, হোটেল ইত্যাদি পেয়ে যাবেন। তাছাড়া বিভিন্ন মন্দির, স্বেচ্ছাসেবী সংস্থার দ্বারা বিতরণ করা প্রসাদ ইত্যাদি তো আছেই। গঙ্গাসাগর মেলা গিয়ে কি কি দেখবেন? একদিনের জন্য গেলে সাগর, কপিলমুনির আশ্রম, মেলা, ভারত সেবাশ্রম এই সবই দর্শনের জন্য উল্লেখযোগ্য। কিন্তু যদি আপনি একদিনের বেশি মানে দুদিন বা তিন দিন থাকেন, সেক্ষেত্রে ঘোরার মতো গঙ্গাসাগরের পার্শ্ববর্তী বহু মন্দির বা দেবালয় দর্শন করতে পারেন।
আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গঙ্গাসাগরের আরও একটি ভিডিও লিঙ্ক আছে, সেটি ক্লিক করে আরও দর্শনীয় স্থানগুলো আপনি পুরোটাই দেখে নিতে পারেন। এই মেলার ব্যাপ্তি এতটাই বৃহৎ যে পশ্চিমবঙ্গের এটি বৃহত্তম মেলার মর্যাদা পেয়েছে। এমন কিছু নেই যা আপনি এখানে পাবেন না। গ্রাম বাংলার বিভিন্ন হস্তশিল্প, কুটির শিল্প, প্রয়োজনীয় সামগ্রী, বিভিন্ন এনজিও, স্বেচ্ছাসেবী সংস্থা, সরকারি দপ্তরের অস্থায়ী অফিস থেকে শুরু করে আরও কত কী। মেলার সময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চ, বিভিন্ন নেতা, মন্ত্রী, রাজনৈতিক ব্যক্তিত্ব, মানে মেলার আধুনিক রূপ থেকে প্রাচীনত্বকে ধরে রাখার চেষ্টা। তবে এইগুলো কিন্তু সবই পরোক্ষ। গঙ্গাসাগর মেলার যেটা প্রধান বিষয় হলো, সেটা হচ্ছে লাখো লাখো মানুষের ভক্তি, বিশ্বাস এবং আধ্যাত্মিকতা। গঙ্গাসাগরে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, পুজো দেওয়া, খাওয়া দাওয়া সব তো হলো। এবার চলুন আপনাদের জানাই গঙ্গাসাগর মেলার কালচক্র, একদম শুরু থেকে অন্তত বিশেষ বিশেষ কিছু ঘটনা। 430 খ্রিস্টাব্দ কপিল মুনির মন্দির রানী সত্যভামা কর্তৃক নির্মিত হয়। 1801 খ্রিস্টাব্দ গঙ্গাসাগরে 23টি সন্তান সমুদ্রে বিসর্জন দেওয়া হয়। 1802 খ্রিস্টাব্দ লর্ড ডালহৌসি কর্তৃক গঙ্গাসাগরের সন্তান বিসর্জন প্রথা চিরতরে বন্ধ করা হয়। 1853 খ্রিস্টাব্দে 50 জন তীর্থযাত্রী বাঘের উদরস্থ হয়। 1865 খ্রিস্টাব্দ কপিল মুনির প্রথম মন্দির সমুদ্রে নিমজ্জিত হয়। 1912 খ্রিস্টাব্দ গঙ্গাসাগরে প্রথম রামকৃষ্ণ মিশনের সেবা কার্য শুরু হয়। 1919 খ্রিস্টাব্দ যাত্রীকর 4 আনা ধার্য করা হয়। মেলায় কলেরা মহামারী দেখা যায়। 1941 থেকে 45 খ্রিস্টাব্দ দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য মেলা বন্ধ থাকে। 1960 খ্রিস্টাব্দ মেলায় বৈদ্যুতিক আলোর ব্যবস্থা করা হয়। এমনকি ওই বছরই মন্দিরের মালিকানা নিয়ে মোকদ্দমা চলেছিল। 1973 খ্রিস্টাব্দ কপিল মুনির মন্দির আবার সমুদ্রে নিমজ্জিত হয়। অযোধ্যার হনুমানগড়ি মহন্ত কর্তৃক মন্দির পুনরায় নির্মাণ করা হয়। 1980 খ্রিস্টাব্দ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেসাইয়ের মেলায় শুভাগমন হয়। 2004 খ্রিস্টাব্দ কপিল মুনির মন্দিরে শিবলিঙ্গের স্থাপনা করা হয়। সুতরাং বলা যায় গঙ্গাসাগর মেলার যে আধুনিক রূপ ও উন্নতি দেখছেন তা কিন্তু একদিনে ঘটেনি। শতাব্দীর পর শতাব্দী ধরে গঙ্গাসাগর মেলা চলে আসছে। প্রতি বছর তা আধুনিক থেকে আরও আধুনিক হচ্ছে এবং আরও উন্নতি হচ্ছে। দেখুন, এই সব তথ্য উপস্থাপন করতে করতে একই পথে বাড়ি ফেরার প্রক্রিয়াও সমান তালে চলছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বিকেল হয়ে গেছে, লট নম্বর 8-এ আবার ব্যাক করলাম। এবার সোজা কাকদ্বীপে যাব, তারপর ট্রেন ধরবো।
ফেরার সময় লট নম্বর 8-এ নেমে একটু হেঁটে টোটো ধরবেন, তারপরে সোজা কাকদ্বীপ। মাত্র একদিনে সকালে বেরিয়ে রাত্রে ফেরা, একদিনে গঙ্গাসাগর ভ্রমণটা দেখে জানাবেন কিন্তু কেমন লাগলো।
সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।